তুমি কি মোবাইল দিয়ে ভিডিও এডিট করতে চাও? ইউটিউব, টিকটক, ফেসবুক রিলস বা ইনস্টাগ্রামের জন্য তোমার ভিডিওকে আরও প্রফেশনাল দেখতে চাও, কিন্তু বুঝতে পারছো না কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করবে? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আমি আজকে তোমাকে দেখাবো পাঁচটি অসাধারণ অ্যাপ, যেগুলো দিয়ে তুমি খুব সহজেই মোবাইল থেকে ভিডিও এডিট করতে পারবে। আর যদি জানতে চাও কোন অ্যাপটা তোমার জন্য সেরা হবে, তাহলে এই ভিডিওটা পুরোপুরি দেখো। প্রথমেই বলি ক্যাপকাটের কথা। ক্যাপকাট অনেকেই ব্যবহার করছে, বিশেষ করে টিকটক ইউজারদের কাছে এটা খুবই জনপ্রিয়। এই অ্যাপ থাকলে auto cut, template, voice add, green screen, effect, music সবকিছু একসঙ্গে পাবে। ক্যাপকাট দিয়ে তুমি খুব সহজেই ভিডিও কেটে ছেটে সিনেমার মতো এডিট করতে পারবে। এটা এখন ইউটিউব শর্ট বানানোর ক্ষেত্রেও খুব ব্যবহার হচ্ছে। সবচেয়ে ভালো দিক হলো ক্যাপকাট একদম ফ্রি আর কোনো ওয়াটারমার্ক ছাড়াই ব্যবহার করা যায়। নতুনদের জন্য এটা খুবই সুবিধাজনক। দ্বিতীয় নম্বর অ্যাপটি হচ্ছে ভিএন এডিটর। ভিএন এডিটর অনেকটা প্রফেশনাল ভিডিও এডিটিং অ্যাপের মতো কাজ করে, কিন্তু এটা অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি। এতে timeline mode, multilayer, speed control, voice over, colour grading সহ আরও অনেক কিছু করা যায়। তুমি সহজেই ভিডিওর গতি বাড়াতে কমাতে পারো, সাউন্ড অ্যাড করতে পারো। ভিএন এর সবচেয়ে ভালো দিক হলো এতে কোনো ওয়াটারমার্ক নেই আর এটা একদম অ্যাড ফ্রি। তাই ইউটিউব বা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এটা পারফেক্ট অপশন। তৃতীয় নম্বরে আছে কাইনমাস্টার। কাইনমাস্টার অনেক আগে থেকেই পরিচিত একটি অ্যাপ। এতে তুমি multi layer video, text, animation, voice recording, speed control, green screen সবই করতে পারবে। তবে ফ্রি ভার্সনে ওয়াটারমার্ক থাকবে, সেটা চাইলে প্রিমিয়াম নিয়ে সরানো যায়। এই অ্যাপ দিয়ে অনেক ইউটিউবার এখনও ভিডিও এডিট করে। যারা একটু বেশি ফিচার চাও তারা এটা ট্রাই করতে পারো। চতুর্থ নম্বরে আছে ইনশট। ইনশট হলো একটি হালকা ও দ্রুত কাজের অ্যাপ। তুমি যদি খুব দ্রুত ইনস্টাগ্রাম রিলস, ফেসবুক স্টোরি বানাতে চাও তাহলে ইনশটই বেস্ট। এতে cut, trim, music, text, background blur সবই সহজে করা যায়। কম দামি মোবাইলেও এটা ভালো চলে। হ্যাঁ, তবে ফ্রি ভার্সনে ওয়াটারমার্ক থাকবে, প্রো ভার্সনে সেটা সরানো যায়। সব শেষে থাকবে এলাইট মোশন। এলাইট মোশন হচ্ছে মোশন গ্রাফিক্স ও অ্যানিমেশনের জন্য সেরা অ্যাপ। এখানে রয়েছে keyframe, layer method, animation, special transition, text animation ইত্যাদি। তবে একদম নতুনদের জন্য শুরুতে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু যারা একটু শিখতে রাজি তাদের জন্য খুবই প্রফেশনাল ফলাফল দিতে পারে। অনেক টিকটক ও ইনস্টাগ্রাম ইউজাররা এই অ্যাপ দিয়ে ভাইরাল ভিডিও বানায়। এই ছিল মোবাইল দিয়ে ভিডিও এডিট করার সেরা পাঁচটি app: CapCut, V N Editor, KineMaster, InShot আর এলাইট মোশন। এই অ্যাপের আলাদা আলাদা শক্তি আছে। তুমি যেটা সহজ মনে করো সেটা দিয়ে শুরু করো। তোমার ফেভারিট কোনটা নিচে কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।